কোন মাদ্রাসায় লেখাপড়া করেন?
রোনাজাত ইসদিকা কামিল মাদ্রাসা।
হিফজ করছেন কোন মাদ্রাসা থেকে?
তানজিলুল থেকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আপনার ছেলে এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করলো, একটুও তো বাজলো না।
না, আলহামদুলিল্লাহ, কোরআন তেলাওয়াতে বাজে না,
মানে পুরো তারাবি নামাজ পড়লে বাজবে না।
না না, তারাবি নামাজ।
অথচ প্রিয় দর্শক, আমাদের হাফেজ ফারহান, তাকে যদি তার মাদ্রাসার নাম জিজ্ঞাসা করা হচ্ছে, সে যে মাদ্রাসায় হিফজ করেছে সেখানে বলতে গেলে সে কিন্তু আটকিয়ে যাচ্ছে, নিজের নাম বলতে গেলে অনেক সময় আটকিয়ে যাচ্ছে, বাবার নাম বলতে গেলে অনেক সময় আটকিয়ে যাচ্ছে। তার যে স্ট্যামারিং, তোতলা, এটি কিন্তু কোরআনের মধ্যে পাওয়া যায় না। নিশ্চয়ই এটি কোরআনের একটি অলৌকিক মুজিজা। কি বলেন, কোরআনের কি মুজিজা কিনা বলেন হাফেজ সাহেব?
জি অবশ্যই, জি অবশ্যই।
হ্যাঁ, কথা বলতে গেলে যেটা মাতৃভাষা, সেই মাতৃভাষা আটকে যাচ্ছে, কিন্তু কোরআন আটকাচ্ছে না। এটি আল্লাহ পাকের যে একটি ঐশী গ্রন্থ এবং আল্লাহ পাকের যে নিদর্শন, এটি তার প্রমাণ। ইনশাআল্লাহ তাআলা হাফেজ সাহেবকে আমরা চিকিৎসা দেব, আল্লাহ চাহে তো ওনার তোতলামি ভাব চলে যাবে ইনশাআল্লাহ।